বলছে। আমি মহিষের বাড়িতে যখন বাসা ছিল, তো রাত 2টা 2:30টার মতো একদিন মাহফিল আসি, ভাই ও পূজার মণ্ডপে সম্ভবত জগদীশ দাদার ইয়ে নেই, দারুণ একটা গান শুরু হইল। দারুণের প্লুরাল নাম্বার দারুণ। এ দেহ পচা দেহ পুড়ে হবে ছাই। সুন্দর কথা। আমি এবার এটা নেটে গেলাম, সে গানটা গাইছে কে, লিরিক কে দিল, গানের ডিজাইনার কার, যে কলকাতার এক শিল্পী, কালো করে দারুণ গানটা গাইছে। কথামালার ভিতরে সৌন্দর্য আছে। ও তোর মাটির দেহ মাটি হবে, পুড়ে হবে ছাই, এ দেহ পচা দেহ গরব কিসের ভাই, এ দেহ পচা দেহ গরব কিসের ভাই। হর মাটিতে কুমোর যেন ঠাকুর ঘরে, রক্তে মাংসে দয়াল দেব মানুষ গহরে, রক্ত শুধু পোকায় ভরা, রক্ত শুধু পোকায় ভরা, কুরে কুরে খাবে তাই, এ দেহ পচা দেহ গরব কিসের হয়। কথাটা কিন্তু সুন্দর। আমরা বলি পচা না, এটা ধ্বংস হবে না। ইন্নাল্লাহ হাররামা আলাল আরদি আন তাকুল আজসাদাল আম্বিয়া। শহীদদের, নবীদের, ওলিদের, ওনাদের দেহ ডিস্ট্রয় হয় না, মাটির জন্য আল্লাহ হারাম করেছে। আল্লাহু আকবার। ফুড়িয়ে লাও, জ্বালা লাও, কোনো আফসোস করি। আর আমাদের ধর্মে দোলার মতো তারে সাজাই আমরা কবরে দিই। শেষ কলিটা, ঝংকারটা আরো সুন্দর। শ্মশান হবে শেষ বিছানা, রব ঘুমায়। বলে কালীবাড়িতে আর কি। খাঁচা ভেঙে পাখি যাবে পালিয়ে, প্রাণ পাখি পালালে উড়ে, আর দেবে না সাড়া। রাতে মরলে সকাল হলে বলবে বাঁশি মোরা, আপন স্বজন বলবে সবাই, পুত্র কন্যা বলবে সবাই, ও মরা ছুতে নাই, এ দেহ পচা দেহ গরব কিসের ভাই। Nation be the last bed you may see. The birds will Away with their hearts. And living bird we fly away, and will not be harmed. If you die at night in the morning, we say die yesterday, and all any thieves we say, everyone we say sun and the day. This body is no longer the same. This body is a rotten body, brother. Where গরি। আফসোস করবে তারা, মাবুদ রে, কেন আমরা শিরক করলাম? কেন আমরা শিরক করলাম? আফসারি ভাই তো আমাদেরকে অনেকদিন বোঝাতো। আমার শ্মশান খোলাতে তো ইব্রাহিম ভাই এসেছিল, আমাকে অনেকবার হাসির ছলেও বলেছে, লাকসাম একসাথে ব্যবসা ছিল আমাদের, আল্লাহ আজকে আমি কি মিসটা করলাম? এই একটা আফসোস তারা করবে। আল্লাহু আকবার। এরকম আফসোস কয়টা? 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 কি জীবন্ত কোরআন কথা বলছি তোমার সঙ্গে। আমার গজলগুলো, 100-200 গজল আমি জীবনে যা লিখছি, আমার কপালে আছে। <laughs> এটা ট্রান্সলেশন করছি আর কি, দেখছি আর কি বাংলা লগে হিডা পিক আপ মারা যায় না। একদম ইংরেজির হলো হোতাই, দাঁড়ি কমা বাংলা লগে মারি দিছে। এটা তো ইংরেজি লিরিক দেখবো, ওয়াও, ওয়াকা, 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 যে তালের ভাষা, হে তালের সুর। আর আমাদের এদিকে পূর্ব দিকে একটু স্লো পল্লীগীত স্টাইলের কথা, ঠিক কি না? ঘুমাই রে। আস্তে আস্তে তো আরো ছুটি দিয়ে আছে। আয় আর এলবাত্তা আয় শেষ না। রেডি? প্রিয় বন্ধুরা, ফ্রেন্ডশিপ নিয়ে আফসোস করবে। আর 7 নম্বর আফসোস করবে আনুগত্য নিয়ে। ويوم تقلب وجوههم في النار يقولون يا ليتنا أطعنا الله وأطعنا الرسول। আফসোস করবে তারা।